Two thousand years later.
শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমার সকল ওয়াইটি বন্ধুর জন্য। তোমরা সবাই খুব ভালো আছো আশা করি। আর তোমরা সবাই কেমন ঠাকুর দেখলে, কীরকম পুজো কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাকে দেখতে পাচ্ছ আমি একটা নতুন লুকে কি সুন্দর সেজেছি, আর এই লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কেন সেজেছি চলো আস্তে আস্তে সবটাই শেয়ার করব। এই লুকটা সেজেছিলাম, আজ তো দশমী, আজকে দশমীতে আমি ভেবেছিলাম দুর্গা মাকে বরণ করব। ওই যে আমাদের শ্বশুরবাড়ির পাড়াতেই কিন্তু আমি ভেবেছিলাম এবারে আমি এই ঠাকুরকেই বরণ করব। আমি প্রতি বছরই কিন্তু আমার বাপের বাড়িতে যাই, ওখানে দিদিদের সাথে সবার সাথে ঠাকুর বরণ করি। এবারে এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি, এই বৃষ্টিটা কিন্তু আমাকে এবার আর বরণ করতে দিল না। আমি দেখো দিদি আমায় ওখান থেকে ফোন করলো, কিরে তুই কখন আসবি? আমি বললাম যে আমাদের এখানে তো বরণ করব তারপরে যাব। উমা বারোটার সময় ঘোষণা করা হলো যে আজকে বরণ হবে না, একাদশীর দিন বরণ হবে। আমি দিদিকে বললাম ঠিক আছে, তোদের ওখানে কটার সময় বরণ শুরু হবে? ও বললো একটার সময়। আমি বললাম এত তাড়াতাড়ি আমি কী করে রেডি হবো, এখনই তো ঘড়িতে বারোটা দশ বাজে। ও বললো তাড়াতাড়ি রেডি হয়ে নে না, চলে আয় দেখবি হয়ে যাবে। আর এদিকে রাজা মাকে নিয়ে গেছে ঠাকুর দেখাতে। আমি সঙ্গে সঙ্গে ওকে ফোন করলাম, ও কিন্তু বললো ঠিক আছে তুমি রেডি হও, আমি চলে আসছি তাড়াতাড়ি, মায়ের ঠাকুর দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর জানো ও তো আসলো ঠিকই, ঠিক সময় চলে এসেছে। আর আমি কিন্তু একদম ঠিকঠাক দেখো তাড়াতাড়ি করে আমি কিন্তু সব কিছু স্নান টান করে একদম রেডি টিপটপ হয়ে নিয়েছি। ওই যে দেখতে পেলে না ঝমঝমিয়ে বৃষ্টি, ওই বৃষ্টি যেন আমাকে এবারে দুর্গা মাকে বরণ করতে দিল না। আমি সেই দেড়টা পর্যন্ত অপেক্ষা করলাম, কিছুতেই বৃষ্টি কমছে না। ওদিকে দিদি বলেছে খুব তাড়াতাড়ি এখানে বরণ শুরু হয়ে যাবে, বৃষ্টি বাদলের দিন, ওই জন্য। তা আমি ভাবলাম এখন ঘড়িতে দেড়টা বাজে, আমি কি করব। আমি ভাবলাম থাক তাহলে আর আমার যাওয়া হবে না, এই বৃষ্টিতে আমি যাবোটা কেমন করে, কেন অনেকটাই দূরে, চুঁচুড়া থেকে আমি চন্দননগরে যাব, মানে হুগলি থেকে চন্দননগরে যাব, এতটা রাস্তা আমি গাড়িতে যেতে যেতে পুরো ভিজে যাব। যাই হোক টোটো পাওয়া যাচ্ছে না, অগত্যা যাওয়া হলো না। শেষ পর্যন্ত আমি শাড়ি আর ছাড়িনি জানো তো, শাড়ি পরেই রান্না করতে শুরু করে দিয়েছি। দেড়টার সময় রান্না বসালাম, তিনটের সময় আমার রান্না কমপ্লিট হলো। খেতে খেতে আমাদের তিনটে বাজলো। রান্নার মধ্যে করেছিলাম দেখো মসুরির ডাল পাতলা করে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর তার সঙ্গে ডিমের অমলেট করেছিলাম। এটাই হচ্ছে আমাদের দশমীর মেনু আর কি, লাঞ্চ এটা দিয়েই আমরা আজকে করব। সাথে টক দই আছে আর আছে শসা। আর জানো ঘরেতে ডিম ছিল না, একখানা ডিম ছিল। রাজা বলল ঠিক আছে একটা ডিমই করো, দুজনে আমরা হাফ হাফ খেয়ে নেবো। চলো ওই যে একটা ডিমের অমলেট করেছি, দুজনে আমরা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিয়েছি। তার সাথে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ডাল, আর কি চাই বলো? এগুলো থাকলে তো মানে আর আমার কোনো কিছুই চাই না, ভীষণ আমার পছন্দের জিনিস এগুলো। তারপরে তো মনের দুঃখ নিয়েই দুপুরে লাঞ্চটা করলাম। শাড়ি এখনও ছাড়িনি, ভাবলাম কিছুটা ভিডিও করব, আর ভিডিও করা হলো না। তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তারপর আমাদের রাজামশাই কী করলো জানো, বললো আমার মন ভালো করার জন্য চলো তাহলে একটা মুভি আজকে দেখি, দেখি তো টিকিট আছে কি না। ওর সঙ্গে সঙ্গে অনলাইনে দেখলো, তবে একটা টিকিট আমরা কিন্তু পেয়ে গেছি একদম লাস্টে, মানে ওপরের দিকে পেয়ে গিয়েছিলাম আমরা দুজনে দুটো টিকিট অনলাইনে কেটে নিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি। সন্ধে, সন্ধে নয়, আমাদের টাইম ছিল পাঁচটা পঞ্চাশে মুভিটা আরম্ভ হবে। তা আমরা বেরিয়ে পড়েছি। চলো তাহলে কি মুভি দেখবো। রাস্তায় যেতে যেতে কত আলো, দেখো এই যে মন্দিরটা দেখছো না, এটা পুরীর মন্দির করেছে, ভীষণ সুন্দর করেছে জানো। এই আমরা ঠাকুর দেখতে দেখতে, প্যান্ডেল দেখতে দেখতে, আর রাস্তায় অজস্র দোকান, কাঠি ভাজা, তারপরে বাদাম ভাজা, তারপরে জিলাপি, এইসব দোকান দেখতে দেখতে কিন্তু আমরা এখন যাচ্ছি মুভি দেখতে। আর রাস্তায় কি ভালো যে লাগছে, ঝকঝক করছে, দেখো কত দোকান সারি সারি দিয়ে বসেছে। আমরা প্রায় কিন্তু এসে পৌঁছে গেছি কেপিএস মলে। আর এই কেপিএস মলে কিন্তু আমরা এখন মুভি দেখতে যাব। চলো তাহলে আমাকে এখানে রাজা নামিয়ে দিল, রাজা ওদিক থেকে গাড়িটা রেখে ও পেছন থেকে ঢুকবে, আর আমি কিন্তু এই মানে মেন গেট থেকে এখন ঢুকছি ভেতরে। আর আমরা কিন্তু পাঁচটা পঞ্চাশের আগেই কিন্তু এখানে এসে পৌঁছে গেছি, কারণ একটু আগে ভাগে আসাই ভালো লাগে। যে মুভি যদি শুরু হয়ে যায় না, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না বলো? প্রথম থেকে দেখতে ভালো লাগে। দেখো কেছু পেছনে কি সুন্দর একটা দুর্গা মূর্তি ওরা এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছিল। এই দেখো ও গাড়ি রেখে চলে এসেছে। এবার আমাদের যেতে হবে ফোর্থ ফ্লোরে। আমরা এখন লিফটের জন্য ওয়েট করছি। আর ফোর্থ ফ্লোরে গিয়ে তারপরে কিন্তু আমাদের ওখানেই মুভি দেখা দেখবো আর কি। আমরা এখন ওয়েট করছি। চলো আমরা কিন্তু লিফটে করে পৌঁছে গেছি ফোর্থ ফ্লোরে। আর এখন আমরা কি মুভি দেখবো তোমাদের কিন্তু এখনও বলিনি। চলো আজকে আমরা কি মুভি দেখবো বলো তো? দেখবো হচ্ছে রঘু ডাকাত, দেবের নতুন বইটা। আর বইটা সত্যি কথা বলবো আমার কাছে কিন্তু খুব ভালোই লেগেছে। কেন বলো তো?
আমরা এখনও ওয়েট করছি, দেখো এখনও কিন্তু মুভি আরম্ভ হয়নি। আর এখানে আমাদের যেহেতু অনলাইনে টিকিট কেটেছি সেই জন্য তো টিকিটটা আমাদের মোবাইলেই রয়েছে। তা আমরা এখন টিকিট দেখাবো। আর আমার ব্যাগে কী আছে সেগুলো এখন সার্চ করবো। দেখো আমি না ঠান্ডা জল নিয়ে গেছিলাম জানো তো, সেই ঠান্ডা জলটা বলছে এটা কি নিয়ে এসেছো? আর এই ঠান্ডা জল তুমি কি চিনতে পারছো না? এমন করছো না, জলটাও মনে হয় আমাকে এখানে কিনে খেতে হবে। চলো তাহলে এখন ঢোকা যাক। মুভি কিন্তু এখানে খুলেই দিয়েছে, এবার আমরা ঢুকবো। আর তবে মুভির কিন্তু কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ওই যে কপিরাইট ফেলে দেবে সেই জন্য কিন্তু আমি কোনো কিছু মানে তোমাদের কাছে শেয়ার করতে পারবো না। অনেক কিন্তু আমি মানে ক্লিপগুলো নিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু ওই যে শর্ট ভিডিওতে দিয়েছি সেখানেও কপিরাইট ফেলে দিয়েছে জানো। যাই হোক এখন অ্যাড হচ্ছে, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে সাউন্ড তো অফ করেই দিয়েছি, জানি না এতেও আবার কপিরাইট দেবে কিনা। আমাদের সিট একদম কিন্তু লাস্টের দিক থেকে দু নম্বরে আছে। যেহেতু আমরা অনেকটা লাস্টে টিকিট কেটেছি সেই জন্য আমরা একটু ভালো জায়গায় টিকিট পেয়েছি মোটামুটি আর কি। আমরা মাঝখানটায় কাটি বেশিরভাগ সময়, এবার সাইডে চলে গেছি তো এ আঠেরো এ উনিশে। চলো তাহলে এবার সিটে বসা যাক। সিটে আমরা বসে গেছি যথারীতি। আর আমরা সিনেমা দেখে কিন্তু এবার বেরিয়েও পড়েছি। এই দেখো আমরা এখন ভাবলাম যে সিনেমা তো দেখলাম, সিনেমাটা আমার তো বেশ ভালো লাগলো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আবার ওয়েট করছিলাম। তারপরে নামলাম নিচে, ফার্স্ট ফ্লোরে রয়েছে দেখো এই যে ওল্ড বলে একটা ব্র্যান্ড আছে, এখানে ঢুকলাম যে আমি কিছু একটা ব্যাগটা বেশ ভালো লাগছিলো দেখে, ঝোলানো রয়েছে। তবে ব্যাগটা গিয়ে দেখলাম না সেরকম নয়। এই যে কুর্তিটা দেখছিলাম না, ও বললো বেশ ভালো লাগছে নিয়ে নাও। আমি বললাম না এখন আর নেবো না, কেননা এখন আমাকে ট্রায়াল দিতে হবে, অনেকটা সময় চলে যাবে, এদিকে বৃষ্টি বাদলের দিন, অন্য সময় এসে নেব। তারপরে আমি আর কিছু কিনিনি জানো, দেখে চলে এলাম, পরে আবার যাবো। আর তোমাদের দাদাভাই ওদিকে গেছে গাড়ি আনতে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাউ গাছে তাহলে তোমাদের সাথে একটু ঢং করছিলাম, ভিডিওটা করছিলাম আর কি। চলো এবার তাহলে আমাদের কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। মুভি তো দেখা কমপ্লিট হয়ে গেল। ওদিকে কিন্তু দুর্গা মাকে তো বরণ করতে পারিনি বলে মনের দুঃখে আমার বরমশাই তো আমাকে আজকে মুভি দেখিয়ে দিল। তারপরে মুভি দেখে বললো চলো তাহলে এখন আর কোথায় যাওয়া যায়। আমি ও বললো তাহলে এখন তো বাড়িতে গিয়ে সেই বসেই থাকতে হবে, চলো তাহলে আমরা একটুখানি রাউন্ড দিয়ে আসি। চলো তাহলে রাউন্ড দিতে তো ভালোই লাগে। তাহলে এবার তাহলে আমরা এখন মানে কি বলবো, ওয়েদারটা বেশ ভালোই ছিল জানো না তো, বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, বেশ ভালো লাগছিলো। এ আর এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক সামনের দিকটায়। আর এটা নাম হচ্ছে পেয়ারা বাগান। এর এই মন্দিরটা করেছে হচ্ছে প্যারিসের কৃষ্ণ মন্দির, খুব সুন্দর করেছে। তোমাদের সঙ্গে পরে আমি এটা শেয়ার করব। এখন যেহেতু আমি রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি বলে তাই জন্য প্যান্ডেলটা একটু শেয়ার করে নিলাম, ভেতরটা পুরোটাই পরে আমি শেয়ার করব। অবশ্যই তোমরা তখন কিন্তু দেখবে, খুব সুন্দর কিন্তু এই প্যারিসের কৃষ্ণ মন্দিরটা। এখন আমরা এদিক থেকে যাচ্ছি, সোজা চলে যাব আমরা। চলো মার্কেটের ভেতর দিয়েই যাবো, সবটাই তোমাদের শেয়ার করব। এই দেখো মার্কেটে যেতে যেতে কত ঠাকুর যে যাচ্ছে আজকে বিসর্জন যেতে আর কি, বিসর্জন নিয়ে যাচ্ছে, প্রসেশন করেছে সব। এদিকে সবাই নাচানাচি করছে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা চুঁচুড়ার একটা ফেমাস জায়গা, ঘড়ির মোড়। আর এই ঘড়ির মোড়ের জায়গাটা ভীষণ সুন্দর। তাহলে আজকে এই অবধি থাক, পরে আবার ফিরছি। টাটা।